জায়গা তো নরম থাকতো, এগুলো খোলা না।
হ্যাঁ, ওই বালুতে দেখো, ওই বালুতে এই জায়গায়।
হ্যাঁ, তোমাদের কাছে বেলসা না, বেলসা হলে ভালো হতো এই জায়গাটা।
এ ওইখানে ওইদিকে ওইদিকে কাকেন না,
হালকা মাটি দেখা যাচ্ছে। মাটি নরম, মাটি নরম।
লে আবর্জনা ফেলেছে না, আবর্জনা পচি পচি নরম হয়ে আছে।
একদিনে তো আর এটা হয় না, একদিনে এটা হবে না।
হ্যাঁ, বহুদিন থেকে খোলা না।
ওদিকে শক্ত মাটি, ওদিকে যাও না।
ভাই আসসালামু আলাইকুম ভাই, টাইটেল দিছি। মেডিকেল নিয়ে যান তো, যত টাকা লাগে দেওয়া হবে।
লালমনিরহাটের গোকুন্ডা ইউনিয়নের বড় মসজিদের পাশেই।
হ্যাঁ শোন,
ওই যে বালু
ইদপুর গোয়েন্দা
ধরছেন কয়জনকে? দেখি সরো সরো। না না না, এটা এইখানে যে আপনারা খুঁজতেছেন অবশ্যই তো আপনাদের কোনো ডাউট আছে জন্য, মানে সন্দেহ আছে জন্যই তো খুঁজছেন।
কিছুই হাঁটানো হেজা করে করি
লালমনিরহাটের গোকুন্ডা ইউনিয়নে কিন্তু গতকাল থেকে একটি ছেলে নিখোঁজ। আমরা যত ডিবি এসেছে এবং লালমনিরহাটের পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার তিনিও এসেছেন। একটি জায়গায় কিন্তু খোঁড়াখুঁড়ি চলছে, তাদের সন্দেহ এখানে ওই ছেলেটিকে পুঁতে রাখা হয়েছে।
ওদিকে নাই।
কি কয় শোন না কে? নাম না কাকা, সমস্যা কি? নাম আমি তো আছি সাথে।
এ ও নাম নি, নাম কেউ নাম।
আরে ভাইয়া, তো হাজার হাজার মানুষ আছে, কিসের ভয় নাকি?
এ ভয় কিসের, নামো।
আরে আমি নামছি তো।
তোর মনে হয় খাওয়া দাওয়া হয় নাই না?
না, হয়নি।
এই জন্য।
ভালো আছিস?
নরম জায়গা দেখো, বালি দেখো।
লাইটটা দেন, এটা লাইট বের করে।
আমার আলো ভালো হবে।
আচ্ছা স্যার, কি করে করুন?
ছেলেটির নাম শাকিল, বয়স 9 না? এখানে কথা বলার মতো কেউ আছে? কথা জানো তুমি, পুরো ঘটনাটা বলতে পারবা?
স্থানীয় ওনাকে গতকালকে 7টার পরে ওনার ফ্যামিলি থেকে জানানো হয়েছে যে একটা নাম্বার থেকে ফোন দিয়ে 3 লক্ষ টাকা দাবি করছে। আমরা তাৎক্ষণিকভাবে এই নাম্বারটা এবং যে নাম্বারে ফোন আসে দুটো নাম্বারকে ওসি স্যারের কাছে পাঠাই। ওসি স্যার তাৎক্ষণিকভাবে মানে তদন্তের জন্য লোক পাঠায় এবং রাত 9টার পরে ওসি স্যার নিজে আসে। যে নাম্বার থেকে ফোন আসছিল এই নাম্বার থেকে গোয়েন্দা বাহিনীর তথ্য নিয়ে যে আইডি কার্ডটা পাওয়া গেছে সেই আইডি কার্ডটা হলো এই বাড়ির, আমরা যেখানে এখন অবস্থান করতেছি এই বাড়ির মহিলার নামে আইডি কার্ড।
মানে এই বাড়িটা শাকিলের বাড়ি না অ্যাকচুয়ালি?
না না, এটা প্রতিবেশীর বাড়ি আর কি।
মানে যে যার নাম্বার থেকে আর কি ফোন দেওয়া হয়েছে আইডি কার্ড, জি।
হ্যাঁ, তার নাম, তার বাড়ি। পরে স্যার এই বাড়ির মহিলাটাকে, তার হাজব্যান্ডকে, তার ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং তাদের তথ্য অনুযায়ী আজকে তার বাড়ির পাশের আরেকজন সাইদুল নামে তাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে স্যাররা এখন তদন্তে আসছে। ছেলেটার নাম হলো শাকিল, বাবা থাকে চট্টগ্রামে, তার মা হলো অন্ধ, দুই চোখেই দেখতে পারে না, জন্মগতই অন্ধ এবং তার বয়স হলো 9 বছর। সে ক্লাস 3-তে একটা নুরানি মাদ্রাসায় লেখাপড়া করতে হয়।
গতকাল থেকে নিখোঁজ।
গতকাল জোহর নামাজের পর থেকে, মানে 2টার পর থেকে নিখোঁজ।